Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। একটা সময় ছিল যেখানে গিয়ে শিক্ষক শিক্ষিকা এই যে দুটো শব্দ, এই শব্দের দ্বারা অনেক কিছু প্রতিফলিত হতো। তার মধ্যে স্নেহ ছিল, ভালোবাসা ছিল, সম্মান ছিল, একটা মর্যাদা ছিল। কিন্তু আজকে এই সমস্ত যে তকমাগুলো আজকে দেওয়া হচ্ছে, মানে এগুলো কোথাও গিয়ে ঠিক ফ্যাকাশে হয়ে গেছে। ফ্যাকাশে হচ্ছে তার কারণ হচ্ছে একটা অপদার্থ স্কুল সার্ভিস কমিশন, একটা অপদার্থ West Bengal Secondary Board of Education, একটা অপদার্থ দপ্তর রয়েছে, যে দপ্তরে সিন্ডিকেট চালানো হয়েছে এবং ব্যাকডোর দিয়ে এত কিছু ঢোকানো হয়েছে যে এই প্রফেশনটাতে ঢোকার জন্য যে পদ্ধতি অবলম্বন করে নিয়োগ হওয়া উচিত সেগুলোকে নিয়ম নীতি তোয়াক্কা না করেই বিভিন্নভাবে মানে এগুলোকে নিয়োগ করা হয়েছে। ভালো আর খারাপকে মিশিয়ে দেওয়া হয়েছে, চাল আর কাকড়কে মিশিয়ে দেওয়া হয়েছে। সামান্য কিছু কাকড়ের জন্য আজকে চালগুলো ভুগতে হচ্ছে, এই প্রফেশনটা ভুগতে হচ্ছে। প্রফেশন অ্যাকচুয়ালি শিক্ষকতা কোনো প্রফেশনের মধ্যে একটা নোবেল পেশাও বলে, একটা নোবেল কিছু যেটা সত্যি মানে মানুষ তৈরি করার মতন কারিগর যেটা, সেটাকে আমরা পেশা হিসেবে কী করে দেখি? মানুষ যারা তৈরি করছে তারা তো শিক্ষক, সেটা কোনো পেশা হতে পারে না। তো সেই জায়গা থেকে এই পেশাটাই যদি ধরে বলি যে কালিমালিপ্ত করা হচ্ছে, সমাজে কি আসপেক্টে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এগুলো সব শয়তান, এগুলো সব খারাপ, এগুলো দুনিয়ার সব থেকে বাজে জিনিস, এমনটাই হচ্ছে। কেন বলছি এই কথা? ছোট্ট একটা পেপার কাটিং আপনাদের দেখাবো, এটা আজকে পেপারে বেরিয়েছে। চাকরি প্রার্থীদের বিক্ষোভ। প্রথম কথা, শিক্ষকদের নামিয়ে আনা হলো যে তারা চাকরি প্রার্থী, তারা চাকরি চাকরি চাইতে গেছে ওয়াই চ্যানেলে, না, পাল্টা জবাব মন্ত্রী। দেখুন ভাষাগুলো একবার দেখুন, কি টাইপের ভাষা এখানে ব্যবহার করা হয়েছে, প্রয়োগ করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি যিনি লিখছেন, আমি জানি কোন পত্রিকা লিখেছেন, আমি নাম বলছি না। কলকাতা দু হাজার ষোলো এসএলএসটি দু হাজার ষোলো এসএলএসটি প্রার্থীদের বিক্ষোভের জেরে শুক্রবার দীর্ঘক্ষণ যান চলাচল নিয়ন্ত্রিত করা হলো সল্টলেকের করুণাময়ী মোড় এবং নির্মাণ ভবন থেকে। প্রথম কথা, এই জিনিসটা হলো কেন, এটা তো আপনাকে জানতে হবে। যেটা হয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেন হলো সেটা কি একবার জেনেছেন? প্রচুর যোগ্য শিক্ষক শিক্ষিকা আজকে এখানে বাধ্য হয়েছে রাস্তায় নামতে, কেন না তাদের চাকরিটাকে ধরে রাখতে। এদিন পাঁচশো চাকরি প্রার্থীদের হাজির হয়েছিল বিক্ষোভ দেখাতে। পাঁচশো সংখ্যাটা পাঁচশো ছিল, বেশি ছিল, যাই হোক তাদের চোখে হয়তো কিছু হয়েছে সমস্যা, ডাক্তার দেখাতে হতে পারে। আর সল্টলেকে যাওয়ার আগে ধর্মতলা ওয়াই চ্যানেলে চাকরি প্রার্থীদের কেউ কেউ মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখান, মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখান। ভাবুন, মাথা কিন্তু খুব একটা বেশি কেউ মোড়ায়নি, তাই যাই হোক। এরপর তারা রওনা হন বিকাশ ভবনের উদ্দেশ্যে। উদ্দেশ্যে সম্ভবত বানান ভুল আছে এখানে। তাদের মিছিল ময়ূখ ভবন মোড়ের সামনে আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীদের সেখানে বসে পড়েন, বিক্ষোভকারীরা সেখানে বসে পড়েন, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করতে থাকেন তারা। এর ফলে যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটে। শেষ পর্যন্ত ছজনের একটি প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন। দমদমে শিক্ষামন্ত্রীর দিকে ব্রাত্য বসু বলেন, আন্দোলন করে চাকরি হয় না, তারা চাকরি চাইতে গেছে। হ্যাঁ, চাকরি হওয়ার যোগ্যতার ভিত্তিতে বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন বলেও মনে করিয়ে দেন তিনি। মানে ভাষাটা একবার ভাবুন কোথায় নামিয়ে এনে দিয়েছে, কি মানে আসল লক্ষ্যটা কি, আসল মোটোটা কি, কি চাইছে তারা, সেই বিষয়টা একজন অভিভাবক শিক্ষামন্ত্রী যিনি কিনা শিক্ষা দপ্তর বসে তিনি বুঝতেই পারছে না যে তার সন্তানরা কি চাইছে, সেটাই তার কাছে পরিষ্কার নয়। তো আপনি কি চাইবেন সে অভিভাবকের কাছ থেকে? তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এই যে ব্যাপারগুলো ঘটেছে বা ঘটছে, কোথাও গিয়ে এই পেশাটাকে এতটাই অপমানকর জায়গায় নিয়ে আসা হচ্ছে, তো সেক্ষেত্রে এটা খুবই নিন্দনীয় একটা ব্যাপার। এটাও দেখুন, এখানেও কিছু ভাষা লেখা আছে, স্যার ডান দিকের প্যারা একটু পড়ে নেবেন, যেগুলো অসহিষ্ণু, মানে এগুলো ভাবা যায় না যে যারা মানুষ তৈরি করছে, যারা হয়তো এই সমস্ত মন্ত্রী সন্ত্রী, তাদের হয়তো ইংলিশ মিডিয়ামে বিভিন্ন স্কুলে তারা হয়তো পড়ান, কিন্তু যদি যারা সরকারি স্কুলে যারা পড়ান, তো ওরা তো গরিব ঘরের সন্তান, তা তাদের যারা এতটা ভালোভাবে জীবন তৈরি করে দিচ্ছে, গ্রাসরুট থেকে পড়াচ্ছে তাদেরকে, নিজে হাতে করে মানুষ তৈরি করছে, তাদের সম্পর্কে এই ধরনের শব্দ প্রয়োগ করা, তাদেরকে দাওয়াই দেওয়া, এটা কার্যত ঠিক হচ্ছে না ব্যাপারটা। তো এটা নিয়ে সেন্সিটিভ হতে হবে। গোটা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে একমাত্র শিক্ষকরাই পারে সমাজ ব্যবস্থাকে সংশোধন করতে। কিন্তু শিক্ষকদের কিছু ভুল ত্রুটি আছে, সে বিষয় নিয়েও একটু না বললেই না। যেমন হচ্ছে কেউ কেউ সাড়ে আট পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট নিয়ে বসে আছেন। প্রথমত পথের আন্দোলন <clears throat> যেটা আছে সেটা আলাদা করে হবে কেন? পাঁচশো হাজার নিয়ে কেন আন্দোলন হচ্ছে? যোগ্য তো উনিশ হাজার, উনিশ হাজার লোক কোথায়? উনিশ হাজার লোকের পরিবার কোথায়? কেন তারা রাস্তায় নামছে না? কেন বুঝতে পারছে না? তাদেরকে বোঝাতে হবে যে আন্দোলনটা দরকার এই কারণে, কারণ সেগ্রিগেশন এসএসসির তরফ থেকে না করাতে পারলে সম্মুখে কিন্তু বিপদ কিন্তু রয়েছে। এমন একটা জায়গায় চলে এসেছে যেখানে গিয়ে অলরেডি ডিভিশন বেঞ্চের অর্ডার রয়েছে, যেখানে গিয়ে এন্টায়ার পুরো রিক্রুটমেন্ট প্রসেস বাতিল, নতুন করে টেন্ডার ডেকে নতুন প্রসেস হবে। সেখানে গিয়ে তারা এখনও কেন বুঝতে পারছেন না যে আজকে যদি চলে যায় জিনিসটা, সুপ্রিম কোর্টের একটা একটা পেনের খোঁচায় কিন্তু গোটা ছাব্বিশ হাজার চাকরি চলে যেতে পারে। এই ভয়টা কেন কাজ করছে না? কেন মাত্র পাঁচশো হাজার জন এখানে রাস্তা নেমে প্রতিবাদ করবে? কেন উনিশ হাজার আঠেরো হাজার যারা যোগ্য আছে তাদের পরিবারের থেকে কেন লোকজন আসবে না? তারা কেন আঠেরো জন রাস্তায় নামবে না? আর এটাকে সেগ্রিগেশন তো আলাদাই করে দিচ্ছে। প্রথম কথা, পথের আন্দোলনটা আলাদা হবে কেন? যেখানে গিয়ে চোদ্দো পার্সেন্ট আট পার্সেন্ট ফার্স্ট এস এল এস টিতে আমার এত দুর্নীতি হয়েছে, আমি তার জন্য গ্রুপ সি গ্রুপ ডিকে নেবো না, এটা ঠিক নয়। কারণ পথের আন্দোলনটা একসাথে হোক, মামলা আলাদা হচ্ছে, মামলা নিরিখে সুপ্রিম কোর্টে আলাদা আলাদা অ্যাডভোকেট দাঁড়াচ্ছে, তাদের গ্রাউন্ড তুলে ধরবে। কিন্তু পথের আন্দোলন যে দাবিটা এক, যে যোগ্য অযোগ্য বাছাই হোক, সেখানে গ্রুপ সি গ্রুপ ডিকে আলাদা রেখে নাইন টেন ইলেভেন টুয়েলভ আলাদা হয়ে লড়াইটা করছে। এই লড়াই একসাথে করতে হবে, দাবিটা একসাথে করতে হবে, লোকজন বেশি জমা করতে হবে, না হলে কিন্তু মুশকিল। পথের আন্দোলন একসাথে হবে। আর এই যে ব্যাপারটা আপনি আজকে বলছেন যে চোদ্দো পার্সেন্ট আর আট পার্সেন্ট, ব্যাপারটাকে ভেবে দেখুন। একটা রিক্রুটমেন্ট প্রসেসে বলছেন যে আট পার্সেন্ট, ধরুন ইলেভেন টুয়েলভে আট পার্সেন্ট দুর্নীতি হচ্ছে, কারাপশন হচ্ছে, নাইনটি টু পার্সেন্ট, একশোটা ভ্যাকান্সির মধ্যে বিরানব্বই জন লিগালি সেখানে অ্যাপ্রোচ করেছে, চাকরিটা পেয়েছে, মেজরিটি অনেক। কিন্তু যদি আমরা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে দেখি প্রায় একান্ন পার্সেন্ট থেকে উনপঞ্চাশ পার্সেন্ট এখানে কারাপশন হয়েছে। কিন্তু যারা চাকরিটা পেলো, যারা চাকরিটা পেলো তাদের মানে ক্ষমতাটা দেখুন, তারা একশোটা ভ্যাকান্সির মধ্যে হয় একান্নটা বা উনপঞ্চাশটা ভ্যাকান্সিতে কম্পিটিশন করেছে। অর্থাৎ যারা চাকরিটা পেয়েছে এখানে নন টিচিং স্টাফে, তাদের কম্পিটিশনটা কোন লেভেলের, তারা কতটা কষ্ট করেছে বলে আজকে এই প্যানেলে ঠাঁই পেয়েছে, যেখানে ফিফটি পার্সেন্টই দুর্নীতি। অর্থাৎ এই সমস্ত মানুষকে ব্যতি রেখে কিসের আন্দোলন, তাদেরকে তো সঙ্গে নিতে হবে। আমি আবারও মনে করিয়ে দিই, যারা নন টিচিং স্টাফ চাকরি পেয়েছেন তাদের প্রতিযোগিতা ভীষণ টাফ ছিল, অর্থাৎ তার মধ্যে যারা যোগ্য তাদেরকে আলাদা চোখে দেখার কোনো রাইট কারণ নেই। পথের আন্দোলন দু হাজার ষোলো সালে যে এস এল এস টি হোক বা আর এল এস টি what ever, ছাব্বিশ হাজার কিন্তু গেছে। সেই জায়গা থেকে সকল একত্রিত হয়ে অন্তত পথের আন্দোলন একটা প্ল্যাটফর্মে ডেকে একটা সৌজন্যমূলক ডাক দিয়ে সবার সাথে সম্মান রেখে কিন্তু এই আন্দোলন এগোতে হবে, যার জন্য কিন্তু এই এসএসসি নড়ে উঠবে, গোটা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে নবান্ন পর্যন্ত কেঁপে উঠবে। সেই ধরনের কিছু চাই, তবে না সেগ্রিগেশন হবে। সব কিছু চাইলেই পাওয়া যায় নাকি গোটা পশ্চিমবঙ্গে? বারবার আপনাকে চাইতে হবে, তবে গিয়ে সেই জিনিসটা দেওয়া হবে। আর যেখানে সম্মুখ সমরে বিপদ, সাত তারিখে সাতই জানুয়ারি হিয়ারিং রয়েছে, সেখানে কেন এত ভেদাভেদ, এই ব্যাপারটা নিয়ে কিন্তু ভাবতে হবে। যাক, একটা লেটেস্ট আপডেট দিয়ে দিই। গ্রুপ সি গ্রুপ ডির পক্ষ থেকে যেমন শিক্ষক শিক্ষিকা নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তারা যেমন ওয়াই চ্যানেল থেকে আমাদের বিকাশ ভবন পর্যন্ত গিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন, তেমনি গ্রুপ সি গ্রুপ ডির পক্ষ থেকে এসএসসি চেয়ারম্যানের সাথে প্রায় পঁয়তাল্লিশ মিনিট তারাও চেষ্টা করছে যাতে সেগ্রিগেশন হোক। পঁয়তাল্লিশ মিনিটের কথোপকথন হয়, সেখানে টেন টেনদের পক্ষ থেকেও কিছুজন গেছিলো এসএসসির কাছে বিভিন্ন রকম বার্তা দিতে। তো এসএসসি চেয়ারম্যান যে বার্তাটা দিয়েছে সেটাই আপনাকে সারসংক্ষেপ আপনাকে জানাচ্ছি। সেটা হচ্ছে তার বক্তব্য, যদি যদি সুপ্রিম কোর্ট হার্ড ডিস্ককে অথেন্টিকেট করে নেয় যে না এটাই অরিজিনাল বা যেটা পাওয়া গেছে সেটা মূল এভিডেন্স, তাহলে সেক্ষেত্রে এসএসসি চেয়ারম্যানের সেগ্রিগেশন করতে কোনো বাধা নেই। তার বক্তব্য দু মিনিটে এই সেগ্রিগেশন আমি করে দিতে পারবো। এখন এটা তো মুখের আশ্বাস, কতটা বিশ্বাস করবেন, কেন চাপটা আপনি কমাবেন? একত্রিত হয়ে লড়াইটা করে এই জিনিসটাকে লিখিত আকারে নিয়ে তাদেরকে দিয়ে করিয়ে নিয়ে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হোক, ব্যাস, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অন্তত একটা স্টেপ তো এসএসসির পক্ষ থেকে আকবারই, হলফনামা দিয়ে কিছু হবে না, টোটালটা কিন্তু একদম একটা লিস্ট কিন্তু পাবলিশ করে দিয়ে, অর্থাৎ ওয়েবসাইটে নিয়ে এসে সেটাই কিন্তু সুপ্রিম কোর্টে দিলে তবেই কিন্তু কার্যকারী হবে। তো এই ছিল লেটেস্ট আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লড়াইটাকে একসাথে করুন। ধন্যবাদ।